নাইন ভাই জি ভাই হাইডিলেক্স সিট কভার জেড ফ্লাশ তুফানের গতিতে ময়লা এক টানে নিয়ে যাবে ডাবল ফ্ল্যাশ ফিটিংসের গ্যারেন্টি বারো বছর দাম মাত্র আট হাজার আট হাজার মাত্র আট কত সুন্দর চাইনা শেপের ভিতরে আর এখানে দেখেন একটা টপ বেসিং রয়েছে মিলানো ইটালি দাম মাত্র নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার টাকা দেখুন নাই ভাই এই যে দেখেন হাইডেলেক্স সিট কভার ঝর্ণা ফ্ল্যাশ ডাবল ফ্ল্যাশ ফিটিংসের গ্যারেন্টি বারো বছর দাম মাত্র ছয় হাজার পাঁচশো ছয় ভাই এই যে দেখেন কত সুন্দর হাই লিক সিড কাবার চায়না শেপ কত সুন্দর টনেডো জেট ফ্লাশ ডাবল ফ্লাস ফিটিংসের গ্যারান্টি বারো বছর চায়না ফিটিংস এই কমরটা যদি আপনার বারো বছরের ভিতরে ব্যবহারের ক্ষেত্রে কোনো সমস্যা হয় তাহলে এই যে কোম্পানি রয়েছে কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে দাম মাত্র টাকা টাকা পছন্দ হলে চলে আসবেন হাজার হাজার এত কমে এত প্রিমিয়ার কোয়ালিটির হাইকমড আর কেউ দিতে পারবে না পছন্দ হলেই চলে আসবেন ঢাকা ভাটারা নতুন বাজার নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিক্সা ভাইকে বলবেন বারো বিঘা মর যাবো আসলেই পেয়ে থাকবেন লাক্সারিয়া ডিজাইনের ভিতরে হাইকমোট মাত্র ষোলো হাজার টাকা